আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোনেরা যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন এবং অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে এখন যাচ্ছি বেড়াতে। আসলে অনেকদিন কোনো ব্লগও শেয়ার করা হচ্ছে না, কেননা আমার বাসায় মেহমান ছিল আর এটা কিন্তু ঈদের পরের ব্লগ ছিল। তো ঢাকায় আমার দুটা বোন থাকে, সেই বোন দুটো বাবাকে দেখতে এসেছিল। বাবা অনেক অসুস্থ, তা কিন্তু সবাই জানেন। তো বাবাকে দেখার উদ্দেশ্যেই বোন এসেছিল। তো বোনদের সবাইকে নিয়ে, মানে আমরা চার বোন, চার বোনের <laughs> যত মেয়ে ছিল আর আমার ভাইয়ের মেয়ে, আমরা সবাই মিলে আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি। তো অনেক দিন কিন্তু আপনারা আমাদের আমার সাথে আছেন, কিন্তু জানেন না আমার গ্রামের বাড়িটা আসলে কোথায়। তো আজ শেয়ার করব আমার গ্রামের বাড়িটা আসলে কোথায়। আমি জানি অনেক মানুষই চিনবেন, আর নাম যখন বলবো তখন এক নামে কিন্তু অনেক মানুষই চিনবেন। অনেক মানুষের যে চেনা জায়গাটিকে আজ দেখিয়ে দেব। অনেক বছর পর নিজের গ্রামে যাচ্ছি, যেখানে আমার বাবা জন্মগ্রহণ করেছে, আমার দাদার বাড়ি, মানে সেটা আমার নিজের বাড়ি। আর সবসময়ের জন্যই কিন্তু আমি আমার গ্রামকে অনেক বেশি ভালোবাসি, কারণ সেই ছোটোবেলার থেকে বাবার সাথে গ্রামে যেতাম। যখনই বাবা ছুটি পেত বাবার সাথে গ্রামে চলে যেতাম। একা একা অনেক বেরিয়েছি বাবার সাথে, কেননা আমার প্রাণপ্রিয় একটা দাদু আছে, সেই দাদুর টানেই সবসময় বাড়ি চলে যেতাম। খুব ভালোবাসে দাদু আমাকে। তো আমার ভিডিওর সাথে থাকেন, আমি সেই দাদুকে দেখিয়ে দিব যে কোন দাদু সবচাইতে বেশি আমাকে ভালোবাসে আর কার জন্যই বা আমি আমার গ্রামের বাড়ি সবচাইতে বেশি যেতাম। যাই হোক, আর যাবার সময় রাস্তার দুই সাইডে যে গ্রামের দৃশ্য, এগুলো আমাকে সবচেয়ে বেশি টানে। আমি খুব পছন্দ করি এই গ্রামের দৃশ্যগুলো। শহরের থেকে গ্রামকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, কারণ গ্রামের মানুষগুলো না অন্যরকম হয়। গ্রামের সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেক বছর পর নিজে গ্রামে আসলাম। আমি তো প্রায় তেরো থেকে চোদ্দ বছর পরে নিজের গ্রামে এসেছি। আর আমার যে বড় বোনেরা আছে, ওরা যে কত বছর পর এসেছে। আমার বড় বোন যখন একদম ছোট ছিল তখন এই গ্রামে এসেছিল, সেটা হয়তো চল্লিশ পাঁচচল্লিশ বছরের বেশি হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমার বড় বোনরা আর কখনো বাড়িতে আসে নাই। যাই হোক, অনেক বছর পর এসে অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, আমাদের আসার কথা ছিল একটু সকালের পরেই আর কি, দুপুরে খাবার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু সকাল সকালে চলে এসেছি, তাই চাচি কিন্তু আমাদের জন্য সকালের নাস্তার আয়োজনও করেছে। মানে একদম জলদি জলদি করে রান্না করেছে, একদম যে খুব অল্প টাইম পেয়েছে। চাচি জানতো না যে আমরা এসে সকাল সকাল পৌঁছে যাব। তো যাই হোক, এখানে একদম গরম গরম খিচুড়ি আর গরম ডিম ভাজা, লেবু ছিল, সালাদ ছিল, সব কিছু দিয়ে খুব মজা লেগেছে খিচুড়িটা খেতে। আর আমার ছোট্ট মেয়ে লাইসা, ও কিন্তু খিচুড়িটা খেয়ে অনেক বেশি প্রশংসা করলো যে নানুর হাতের খিচুড়ি নাকি অনেক মজার।
সকালের নাস্তা আমাদের খাওয়া শেষ। আমরা অবশ্য মাদারপুর থেকেই কিন্তু নাস্তা করে এসেছিলাম, তারপরও চাচি আমাদের জন্য রান্না করলো। এখন নাস্তা খেয়ে চলে যাচ্ছি মানে যেখানে আমার দাদার ঘর ছিল, মানে আমাদের দাদার বাড়ি। তো এতক্ষণ আমরা ছিলাম ছোট চাচার বাসায়, মানে ছোট চাচার বাড়ি কিন্তু ঠিক আমার দাদার বাড়ি থেকে একটু সরে এসে করেছে, যেটা আসলে গ্রামের ভাষায় বলে যে নেমে এসে বাড়ি করা। তো না, আমার ছোট চাচা কিন্তু একটু আমাদের মেইন বাড়ির থেকে একটু নেমে যেয়ে বাড়ি করেছে, আর এটা হচ্ছে আমাদের মেইন বাড়ি। তো এখানে আমার দাদার বাড়ি, যেখানে আমার বাবা জন্মগ্রহণ করেছে, আমার দাদার নিজস্ব যে বাড়ি। তো এই তো সেই দাদুর ঘর, যে দাদুর কথা আমি আস্তে আস্তেই বলতেছিলাম সবার কাছে। তো সেই প্রথমেই সেই দাদুর কাছে চলে আসলাম। দাদুকে আমি এত ভালোবাসি, আমি আসলে বলে বোঝাতে পারবো না দাদুকে আমি কত ভালোবাসি। আর দাদুকে, দাদু যে আমাকে কত ভালোবাসে এটা অবশ্যই আপনারা দেখে বুঝে নিয়েছেন। সবার মধ্যে থেকে কিন্তু দাদু আমাকে জড়িয়ে ধরেছে, আর আমিও কিন্তু দাদুকে জড়িয়ে ধরেছি। সবচেয়ে বড় কথা, দাদুর একটা মেয়ে আছে যে প্রায় আমার সমবয়সী, তো ও আমার ফুপু কম, বান্ধবী বেশি। তো এই ফুপুর টানে আর আমার দাদুর টানে আমি সবচাইতে বেশি এসেছি আমার গ্রামে। আমার কাছে এত ভালো লাগে, ওর সঙ্গ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওর সাথে সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ও একটা সময় ছিল ও আমাকে ছাড়া কিছু বুঝতো না, আমিও ওকে ছাড়া কিছু বুঝতাম না, এমনটা ছিল। যাই হোক, আমরা যখন এসেছিলাম প্রচণ্ড গরম ছিল, গ্রামের বাড়ি, অনেক গাছপালা ছায়া আছে, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম ছিল। তা যেটা করেছে দাদু আমাদেরকে আমাদেরকে আপ্যায়ন করার জন্য অনেক কিছু দিয়ে এসছে, কিন্তু সবকিছু আসলে ভিডিও করতে পারিনি সময়ের কারণে। তবে ঠান্ডা জিনিসগুলো আমরা সবচাইতে বেশি খেয়েছি, একদম পেট ভর্তি করে খেয়েছি। সেভেন আপ থেকে শুরু করে ঠান্ডা যত ফল ছিল, মালটা ছিল, তারপরে আরো অনেক রকম ফল, নুডলস অনেক কিছু দিয়েছে। সবকিছু অবশ্য আমি ভিডিও করিনি। যাই হোক, খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল। আমরা একটু আগেই কিন্তু সকালে নাস্তা করেছি, তারপরও খেয়ে নিলাম। খাবার দাবারের পরে এখন পুরো বাড়িটা দেখানোর পালা। তো যেটা হয়েছে, একটা সময় ছিল যে চারিদিকে ঘর বাড়ি ছিল, মাঝখানে বেশ বড় সড়ো একটা উঠান ছিল। তো এখন কিন্তু সেরকমটা নেই, কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর এই তো সব দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত বিল্ডিং বাড়ি ছিল না, বড় বড় টিনের যে ঘরগুলো হয়, বাড়িগুলো হয়, সেগুলা ছিল। তো আসলে দিনকাল পাল্টেছে, সবকিছু উন্নতির ছোঁয়া, ঠিক না? সব জায়গায় কিন্তু উন্নত হচ্ছে। তো যাই হোক, এগুলো দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে কি ঘর বাড়ি বেড়েছে, সবাই একটা দুটো করে বাড়ি তুলেছে, এর জন্য হচ্ছে কি উঠানটা ছোট হয়ে গেছে আর ঘর বাড়ি বেশি হয়েছে। যাই হোক, অনেক বছর পর সেই গ্রামে আসতে পেরে এত ভালো লেগেছে, আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি আমার গ্রামটাকে কত ভালোবাসি। আর আমি আমার মেয়েকে, আমার বোনের মেয়েকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি উঠানে কোনো মাটি দেখতে পেয়েছো কিনা। আমাদের বাড়িতে উঠানে কোনো মাটি নেই, একদম পাকা করা রাস্তা, এবং আমাদের উঠানে একদম ঢালাই করা ছিল, যে বৃষ্টির সময় কোনো কাদা মাটি কিছুই পাড়াতে হবে না। তো আমি একটু দূরের থেকে আমার বাড়ির পুরা ভিউটা আমি একটু ভিডিও করে নিলাম যে কতটা সুন্দর।
এত গাছপালা ছিল, এত ছায়া ছিল। আর আমাদের কথা শুনে না গ্রামের সবাই চলে এসেছে, যারা যারা জানতে পেরেছে যে আমরা এসেছি। আর আমার বাবা হয়েছে যে এই বাড়ির সবচেয়ে বড় সন্তান ছিল, ছেলে ছিল আর কি। তো তার মেয়ে মানে সবার কাছে অনেক আদরের। তো অনেক বছর পর সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানে আমার বাবার চাচারা আছে, আমার চাচারা আছে। তো সব আপনজন, সব আপনজনের কাছে আসতে পেরে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো যাই হোক, অনেকটা সময় এখানে মানে ঘুরে বেড়ালাম, কিন্তু আরও অনেক কিছু বাকি আছে। আশা করি আমার সাথেই থাকবেন একদম শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন। আমি গ্রামের নামটাও বলে দেব, কোথায় এসেছি সেটাও বলে দেব। আর এই গ্রামে সবচাইতে বেশি ভালো লাগে কেন, যখনই আসি আমার দাদার কথা শুনতে পাই। দাদার কথা কিন্তু মানুষ অনেক প্রশংসা করে যে আমার দাদা আসলে মানুষের জন্য অনেক করেছে, বিশেষ করে গরিব মানুষের জন্য। গরিব মানুষের জন্য আমার দাদা যা করেছে তা সবসময় আমি গ্রামবাসীর কাছ থেকে শুনতে পাই। বাবার কাছেও শুনেছি যে আমার দাদা কত মহান ব্যক্তি ছিল। তো নিজের বেশিরভাগটাই মানে বিলিয়ে দিয়েছে গরিব মানুষের জন্য। তো এমন একটা ব্যক্তির নাতি মানে নাতনি হতে পেরে আমি আসলে নিজেকে ধন্য মনে করি। আমার দাদা একজন মহান ব্যক্তি ছিল আমি বলবো, তার নাতনি আমি, এটা পরিচয় দিতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেকটা সময় কিন্তু ঘুরে বেরিয়েছি। এবারে হচ্ছে দুপুরে খাবার পালা। তো দুপুরে যেহেতু আমরা খাবো, আর এদিকে যেটা করেছে আমার চাচা আর চাচি পুরোটাই বলো পাগলামি, কারণ এত কিছু রান্না করেছে। আর এখন যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমার চাচি আর চাচাতো বোন মিলে এত কষ্ট করেছে, সত্যিই লজ্জায় পড়ে গেছি যে এই গরমের মধ্যে চাচির আসলে অনেক কষ্ট হয়েছে। তারপরও না চাচির মুখে অনেক হাসি ছিল, হাসি মুখেই কিন্তু এই সব কিছু রান্না করেছে, আমাদেরকে আপ্যায়ন করেছে, যেহেতু আমরা অনেক বছর পর এসেছি। আর খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো দেখেন এদিকে কিন্তু ডিমের কোরমা ছিল, ইলিশ মাছ ভাপারা ছিল, কই মাছ ভেজেছে, মুরগির রোস্ট, গরুর গরুর মাংস, মানে এমন কিছু নাই যে সে করে নাই। মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ির আয়োজন করেছে একদম। তো সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেলাম। লাইসা ছোট্ট মানুষ, ভেবেছিলাম গরমে বোধহয় ওর কাছে ভালো লাগবে না, কিন্তু আমার মেয়ে একটা কথাই বলল যে মা, নানা বাড়িতে এসে আমার অনেক ভালো লেগেছে। আর আমার মেয়ের কিন্তু এটাই ফার্স্ট টাইম যে নানা বাড়িতে আসলো, এটাই তো আর অরিজিনাল নানা বাড়ি, তাই না? তো যেখানে মাদারপুরে আমরা যাই সেটা তো আসলে অরিজিনাল না, এটাই হচ্ছে অরিজিনাল নানা বাড়ি। তো যাই হোক, কথা বলতে বলতে সবার সাথে খেয়ে নিচ্ছি। আর এখানে তো আমি একা না, আমার বোনরা আছে, আমার চাচাতো বোনরা আছে, আমার চাচা চাচি আছে, সবাই মিলেই দুপুরে খাবারটা খেয়ে নিলাম। অনেক ভালো লাগলো। যাই হোক, দুপুরে খাবার দাবার খেয়ে আমরা অনেকটা সময় রেস্ট নিয়েছি। আসলে দুপুরটার সময় আমরা শুয়ে শুয়েই কাটিয়েছি, গল্প করে কাটিয়েছি। এরপর হচ্ছে চলে যাব এমন এক ব্যক্তির বাড়িতে, যে ব্যক্তিকে চেনে না আমি মনে করি এমন কোনো মানুষ নেই। তো আবারও সেই দাদার বাড়ির উপরে দিয়েই কিন্তু আমরা যাচ্ছি।
জানি না আর কবে এই বাড়িতে আসতে পারবো। তো আমার যেই বললাম প্রাণের কাছে যে ফুপু, আমার সেই বান্ধবী, ওকে নিয়ে যাচ্ছি, কারণ ওরও বাড়ি আছে ওখানে যেখানে আমরা এখন যাব। তো একসাথে সবাই মিলে যাচ্ছি আর সবার কাছ থেকে বিদায় নিলাম, সবাই আমাদেরকে বিদায় দিতে আসলো। তো বিদায় জিনিসটা না অনেক কষ্টকর, খুব খারাপ লাগে যে এই মানুষগুলোকে আবার কবে দেখতে পারবো জানি না। তো যাই হোক, সবার সাথে কথা বলে আমরা এক পা দু পা করে আগালাম। আর এখন যেখানে যাব সেটা হচ্ছে এক নামে সবাই চিনবেন যে সৈয়দ আবুল হোসেন, যিনি এখন আমাদের মাঝে আর নেই, তার বাড়িতে। তো সেই বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো। তো এই যে এখন যে বাড়িতে আমরা ঢুকলাম, এটা হচ্ছে সৈয়দ আবুল হোসেনের পৈতৃক বাড়ি। তো এই বাড়িতে আমি ছোট সময় অনেক এসেছি বাবা মার সাথে, মানে যখনই গ্রামে আসতাম তখনই কিন্তু এই সৈয়দ আবুল হোসেনের যে বড় ভাই ছিলেন সে আমাদেরকে দাওয়াত করতো, আমরা সবসময় এখানে আসতাম। আর সেই চাচা কখনোই কিন্তু আমার নাম ধরে ডাকতো না, সবসময় আমাকে মা বলে ডাকতো। তো সেই চাচা এখন নেই, আর সৈয়দ আবুল হোসেন চাচা উনিও নেই। খুব কষ্ট আর খুব খারাপ লাগে যে এত আপনজন দুটা মানুষ নেই, তখন ভাবলেই অনেক খারাপ লাগে। আর আমার গ্রামের নাম কিন্তু আমরা, এটা হচ্ছে মাদারীপুর জেলার মধ্যে ডাসার আমার গ্রামের নাম আর কি। তো এটা আশা করি সবাই চিনতে পেরেছেন যে সৈয়দ আবুল হোসেনের বাড়িটা কোথায়। তো যাই হোক, ছোটবেলায় যা দেখেছি তার কিছুই নেই, অনেক উন্নত হয়েছে আমাদের গ্রামটা। অনেক মানুষ আসে এই গ্রামে শুধু দেখার জন্য যে সৈয়দ আবুল হোসেন কি কি করেছে। সবাই মুগ্ধ হয়ে যায় যে এমন কিছু নেই যা আমার গ্রামের মধ্যে নেই। এখন কিছু চাইলেই সবকিছু হাতে নাগালেই পাওয়া যায়, সবকিছুই, প্রাইমারি স্কুল থেকে শুরু করে কলেজ, ইউনিভার্সিটি সব কিছুই, উপজেলা হয়েছে, থানা হয়েছে, সব কিছুই কিন্তু শুনেছি। যখন থানা হয়েছে তখন কিন্তু এরপরে আমার এই ডাসা গ্রামে আসা হয়নি। তো ভাবলাম এক উদ্দেশ্যে সব কিছু দেখে যাই, আর যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি, সত্যি এত সুন্দর, এত সুন্দর সবকিছু হতে পারে, কিছুই আগের মতো নেই। খুব সুন্দর করে সৈয়দ আবুল হোসেনের বাড়িটা ডেকোরেশন করা হয়েছে। আমি শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। আর আমরা একটু দুপুরের একটু পরপরই চলে এসেছি। আর এই গ্রামের মানুষের কথা যে আসলে বিকেল বা সন্ধ্যার দিকে প্রচুর মানুষ হয় এখানে, শুধু সৈয়দ আবুল হোসেনের বাড়িটা দেখার জন্য আসে। সে এত কিছু করেছে সেগুলো আসলে না দেখে থাকা যায় না। তো যাই হোক, শুধু আমরাই আসতাম না, তো বাড়ির থেকে সবাই ফোন করে বলতো যে তোমরা আসো একবার হলে একটু দেখে যাও। তো জানি না আমার ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, এর যে সৌন্দর্যটা আমি মনে করি আমি ক্যামেরায় অতটা ধারণ করতে পারিনি। আর এত কিছু করেছে যে একদিনেও যদি আমি ঘুরে ঘুরে দেখাতাম তাহলেও মনে হয় যে সবকিছু দেখাতে পারতাম না। সত্যি কথা, আমার নিজের গ্রাম, আমার নিজের বাড়ি, ঠিক আবুল হোসেনের বাড়ি এবং আমাদের বাড়ি একদম সাথে সাথে, একদম পাশাপাশি যেটাকে বলে আর কি। আমরা যে পথ দিয়ে বের হয়ে এসেছি ঠিক তার সাথেই কিন্তু সৈয়দ আবুল হোসেনের বাড়ি।
তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এরপরে চলে যাব কলেজের মধ্যে। তো এখানে অবশ্য অনেক আগে, সেই বারো তেরো বছর আগে একবার এসেছিলাম, তখন কলেজটা দেখতে পেয়েছিলাম। কিন্তু তার আগে দেখিয়ে দিব সৈয়দ আবুল হোসেনের দুটা মেয়ে আছে, তাদের জন্য দুই মেয়ের জন্য দুটা বাড়ি করেছে। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরমের মধ্যে আসলে ক্লান্ত হয়ে পড়েছি। আমার আসলে হেঁটে হেঁটে দেখানোর মতো আর কোনো শক্তি ছিল না। আর এত বিশাল জায়গা নিয়ে এই কলেজটা করা হয়েছে যে এই প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে যেতে আমার আসলে অনেক কষ্ট হবে, আর আসলে পারবো না, আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি যেহেতু প্রচণ্ড গরম। কিন্তু আমার মেয়ে তো ধৈর্য হারা হচ্ছে না, সে এদিক দেখবে ওদিক দেখবে সবই দেখবে। ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে বাচ্চাদের ভালো লাগাই তো সবচেয়ে বড় ব্যাপার, তাই না? আর ওর জন্যই আসলে আশা যে ও কখনোই আমার গ্রামটাকে দেখেনি। আমার ছেলেটাকে নিয়ে একবার এসেছিলাম, তো আমার মেয়েটা কখনো দেখেনি। তো দেখেন আমি এক প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আসলে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। মনে হচ্ছে যে ওই প্রান্তে চলে যাই, কিন্তু আসলে অনেকটা পথ অনেকটা পথ হেঁটে যেতে হবে, তাই আর গেলাম না, একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তো আমরা থাকতে থাকতেই কিন্তু অনেক মানুষ চলে এসেছিল। তো এরপর যেটা হলো, আমি একটা ভ্যান নিয়েছি। গ্রামের বাড়িতে যে ভ্যান থাকে, আমরা, আমার বোন, আমরা, আমি অনেক মানুষই ভ্যানে উঠেছি। তো বাকিটুকু পথ কিন্তু আর হেঁটে হেঁটে দেখানোর অবস্থা আমার ছিল না, অনেকটা ক্লান্ত, তাই ভ্যানে উঠে এখন যা যা আছে সব কিছুই দেখব। তো থানা দেখলাম, এরপর আমরা উপজেলায় আসছি, যে উপজেলায় নেমে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। তো এটার মধ্যে এসেও এত ভালো লাগলো, বিশাল জায়গা, খোলামেলা জায়গা, অনেক বাতাস ছিল। আর আমাদের মেয়েদের অবস্থা দেখেন, যে যেমন করে পারছে সবাই কিন্তু ছবি তুলে নিচ্ছে। সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমার বোনের মেয়েরাও কখনো আমাদের গ্রামে আসে নাই, মানে ওর নানা বাড়িতে আসে নাই। তো যাই হোক, সবার সাথে নিজের গ্রামটা ঘুরে গেলাম। তো শেষ দিকে বিকেল সন্ধ্যার দিকে এতটা মেঘ করেছে, লাইসার বাবা শুধু ফোন করেই যাচ্ছে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসো, চলে আসো। তো অবশেষে আমরা আবারও মানে অটোতে উঠে পড়লাম। তো এখন মানে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা করেছি। তো আশা করি আমার এই ব্লগটা ভালো লেগেছে। আর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আজ আর বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।